সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আজ দুই হাজার বিশ সাল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে রবের পক্ষ হতে যেসব আযাব এসেছে এবং যেসব আযাব আসবে, এর কারণগুলি যদি আমরা একটু দেখি, উনিশশো সাতচল্লিশ সালে এই জিন্না বলেন, নেহেরু বলেন, গান্ধী বলেন, এদের কারণে নয় লক্ষ মানুষ হত্যা হয়েছে। সাথে জড়িত ছিল লর্ড মাউন্টব্যাটেন এবং এডউইনা। উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ গুজরাতে এবং দিল্লিতে মোদির কারণে মুসলিম নিধন। খালেদার যুগে গ্রেনেড হামলা, তেষট্টি জেলাতে বোমা বিস্ফোরণ। এরশাদের স্বৈরা শাসনের কালো অধ্যায়, কালো যুগ সবার জানা আছে। শেখ হাসিনার যুগে পিলখানা এবং শাপলা চত্বরের ঘটনা কে না জানে। কেন এগুলি সব? আসুন আমরা Quran থেকে একটু দেখে নিই। এবং এই মুহূর্তে বাংলাদেশি সেবা পার্টির যারা আমরা শান্তিপ্রিয় রয়েছে, আমাদের দায়িত্ব কি? Quran এর দশ নম্বর সূরা ইউনুসের বারো, তেরো এবং চোদ্দ এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা মাসাল ইনসানা দুরু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিম মাসসা কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। আর যখন বিপদ মানুষকে ঘিরে ফেলে তখন শুয়ে বসে দাঁড়িয়ে কেবল আমাকেই ডাকতে থাকে। পরে যখন আমি তাদের তার বিপদ দূর করে দিই তখন সে এমনভাবে পাশ কাটিয়ে যায় যেন সে কোনোদিন বিপদে পড়ে পড়ে আমাকে মোটেই ডাকেনি। এভাবেই তো আমি মুসরিফিন যারা, অপচয়কারী যারা, নেতা নেত্রী এবং কর্মী, এই সীমালঙ্ঘনকারীদেরকে তাদের কাজকর্ম সুন্দর করে দেখানো হয়। ওয়াকাম আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, তোমাদের আগে আমি অনেক কওমকে নির্মূল করে দিয়েছি। প্রত্যেক একশো বছর পর পর কুরুন শব্দটি এখানে আসছে, কর্ণন এর বহুবচন হচ্ছে কুরুন। প্রত্যেক একশো বছরে এই জালিম নেতা নেত্রী এবং কর্মীরা যে সমস্ত জুলুম করে তার কারণে আল্লাহ আযাব পাঠান। তোমাদের আগে আমি অনেক কওমকে নির্মূল করে দিয়েছি যখন তারা জুলুম নির্যাতনে মেতে উঠেছিল আর তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে তাদের রাসূলগণ এসেছিল, কিন্তু তারা তো এমন ছিল না যে তারা ঈমান আনবে। এভাবেই তো আমি অপরাধী কওমকে পারিশ্রমিক দিয়ে থাকি।
ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। তাদের পরে আবার তাদেরকে তাদের পরে আবার তোমাদেরকে এই দুনিয়ার বুকে প্রতিনিধি হিসেবে নিযুক্ত করি, আর আমি দেখতে চাই তোমরা কিভাবে কাজ করো। উনিশশো বিশ সালে আযাব এসেছে। উনিশশো বিশ সাল যে আযাব পৃথিবী দেখেছে, এর পূর্বে আঠারোশো বিশ সালে আযাব এসেছে। উনিশশো একুশ সাল থেকে নিয়ে দুই হাজার বিশ সালের মাঝে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ জুলুম করেছে রবের কিংডমে, তাদের কারণে আজকের এই করোনা ভাইরাস, এর কোনো অ্যান্টিভাইরাস নেই। এগুলি সব চেষ্টা সাধনা করে যাচ্ছে, অমুক তমুক বানাচ্ছে, কিন্তু এর থেকে বাঁচার একমাত্র উপায় হলো জুলুমের হাতকে কর্তন করে দিতে হবে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের চার পাঁচ ছয় সাত আট এই আয়াতগুলি আমরা দেখে নেব। এখানে আল্লাহ কি বলছেন? ওয়াকাদাইনা ইলা বানি ইসরাইলা ফিল কিতাবি লা তুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি ওয়া লা তা'লুন্না উলুবান কাবীরা। আমি বানি ইসরাইলদেরকে কিতাবের মারফতে এই কথা স্থির করে দিয়েছি, তারা ক্রমান্বয়ে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করলে তোমাদের উপর অবশ্যই তা কর্তৃত্ব তারা কর্তৃত্ব করবে। তারপরে যখন এমন এক সময় এসে যাবে, তখন আমি বান্দাদের মধ্য হতে বড় কঠিন যোদ্ধাদেরকে তোমাদের উপরে চাপিয়ে দিব, আর তারা শহরের মধ্যে ঢুকে পড়বে। সে ওয়াদা তো এইভাবেই পুরা হবে। তারপরে তোমাদেরকে আমি তাদের উপরে জয়লাভে সক্ষম করব, তোমাদেরকে আমি ধনসম্পদ ও পুত্র সন্তান দিয়ে সাহায্য করব। এভাবে আমি তোমাদেরকে সংখ্যাগরিষ্ঠ করে তুলব। তোমরা যদি নেক কাজ করো তা নিজেদের জন্যই করবে, আর যদি অপকর্ম করো তবে তাও যে নিজেদের জন্যই। তারপরে যখন পরবর্তী ওয়াদা এসে যাবে, যেন তোমাদের চেহারা বিগড়ে দেওয়া যায়, আর যেন তারা মাথা নত করার স্থানে প্রবেশ করে, যেমন প্রথমবারে সেখানে প্রবেশ করেছিল, আর তাদের দখলে যা কিছু আসবে তা তারা ধ্বংস করবে। আশা করা যায় তোমাদের রব হয়তো তোমাদের উপরে দয়া করবেন, আর তোমরা যদি আবার সেই সব কাজ শুরু করে দাও তাহলে আমিও তেমন করব। আর আমি তো আয়াত গোপনকারীদের জন্য কয়েদখানা হিসেবে জাহান্নাম তৈরি করে রেখেছি। ইংরেজরা এসেছে, জুলুম করেছে, মানুষকে ফাঁসি দিয়েছে, মানুষকে গুলি করেছে, মানুষকে হত্যা করেছে। ঠিক একই কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জুলুমের কারণে এই ভারতবর্ষ থেকে তাদেরকে বিতাড়িত করেছে।
কেন? পরবর্তী পরবর্তীতে যাদেরকে আল্লাহ তাআলা এই কিংডম দিয়েছেন, আল্লাহ চাচ্ছেন যে এরা কেমনভাবে কাজ করে। যদি পূর্বেকার লোকদের মতো করে তাহলে আবার এরা আযাবে ঘিরে যাবে। আর ঠিক বিশ্বাস করেন, উনিশশো একুশ সাল থেকে নিয়ে দুই হাজার বিশ সালের মাঝে এই জালেম, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার নেতা নেত্রীরা ঠিক ওই কাজই করেছে যা ইংরেজরা করেছিল, এর পূর্বে একশো বছরে যা কিছু করেছিল। আবার দুই হাজার একুশ সাল থেকে নিয়ে একুশশো বিশ সালের মাঝে যে সমস্ত দুর্নীতিবাজ নেতা নেত্রী ও কর্মীরা রবের কিংডমে জালিম হবে, জুলুম করবে, এদের কারণে আবার আযাব আসবে। এইভাবে আল্লাহ তাআলার সিস্টেম, আর আল্লাহ তাআলার এই রীতিনীতি কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। এখন এই মুহূর্তে আমরা যারা স্লোগান দিয়ে যাচ্ছি যে আমরা শান্তিপ্রিয়, আমরা চাচ্ছি রবের কিংডমের রব্বানিতন্ত্র কায়েম হোক, আমাদের দায়িত্ব কি? আমাদের সামনে যখন দুর্নীতিবাজ সরকার উপনীত হয়েছে তখন আমাদের দায়িত্বগুলি আমরা এগারো নম্বর সূরা হুদ এর একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো এখানে দেখে নিব আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ওয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, তুমি ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ তাআলা সৎকর্মীদের পারিশ্রমিক বিনষ্ট করেন না। আপনার এবং আমার দায়িত্ব হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে, সৎকর্মী হতে হবে। তারপরে আল্লাহ বলছেন একশো ষোলোতে, ফালাউলা কানা মিনাল কুরুনি মিন ক্বাবলিকুম উলু বাকিয়াতি ইয়ানহাউনা আনিল ফাসাদি ফিল আরদ ইল্লা কালিলাম মিম্মান আনজাইনা মিনহুম ওয়াত্তাবা আল্লাযীনা যালামু মা উতরিফু ফীহি ওয়া কানু মুজরিমিন। তোমাদের আগে যেসব সম্প্রদায় ছিল তাদের মধ্যে এমন ধরনের বুদ্ধি বিবেচনা সম্পন্ন লোক কেন এগিয়ে আসেনি যারা দেশে অশান্তি গোলযোগ সৃষ্টিকারীদেরকে বাধা দিত? এই জন্যই আপনার এবং আমার দায়িত্ব আজ যারা দুর্নীতি করে যাচ্ছে, যে কোনো সেক্টরে করুক না কেন, যেখানে সুযোগ পাবেন সেখানে আপনাকে বলতে হবে। তবে কি তাদের মধ্যে খুব কম লোকদের লোককেই আমি নাজাত দিব, আর অত্যাচারীরা ওইসবের অনুসারী হয়ে অপরাধী হয় যেসবে তারা সুখ পায়। অত্যাচারীরা বিশ্বাস করেন Quran এর নিয়ম নীতি মেনে সুখ পায় না, তাই যত দুর্নীতির কাজ তারা সব করে যায়। তারপরে আল্লাহ বলছেন একশো সতেরো আয়াতে, ওমা কানা রাব্বুকা লিহুলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। তোমার রব মোটেই এমন নন যে কোন জনপদের বাসিন্দারা সৎকর্মী ও নেককার হওয়া সত্ত্বেও তিনি তাদেরকে অন্যায়ভাবে নির্মূল করে ফেলবেন।
এখন আজ যারা দান করে যাচ্ছে, আজ যারা সদাকা দিয়ে যাচ্ছে, আজ যারা খুমুস দিয়ে যাচ্ছে, আজ একে অপরকে যারা উপকার করে যাচ্ছে, এদের কারণে ইনশাল্লাহ এই আযাব টলে যাবে। নইলে অতীতের ইতিহাস যেভাবে আমরা দেখেছি, আমরা পড়ে যাচ্ছি, ঠিক ওই ইতিহাসকে যদি আবার আপনানো হয় তো আযাব এইভাবে রুখে থাকবে, আর এই আযাব যাবার নয়। এরপরে আসেন এই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের পনেরো, ষোলো এবং সতেরো এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যে কেউ সরল সত্য সনাতন পথে এগিয়ে যাবে সে তো নিজের জন্যই যাবে, আর যে ব্যক্তি বিভ্রান্ত থাকবে সেও নিজের জন্যই। কেউ কারোর বোঝা বইতে যাবে না। আর আমিও যতক্ষণ কোনো দূত না পাঠাই ততক্ষণ সাজাও দিই না। ষোলো নম্বরে বলা আছে, আর যখন কোনো জনপদকে বরবাদ করার ইচ্ছা হয় তখন সেখানকার বিত্তশালী লোকদেরকে অশালীন কাজকর্মে লিপ্ত পাই, আর তারা বেদম অপকর্মে মশগুল হয়ে যায়। এভাবে তাদের উপরে আমার বিধান কার্যকরী হয়, আর আমিও তাদেরকে সমূলে নিপাত করে ফেলি। সতেরোতে বলা হচ্ছে, নুহের পরে আমি আরো কত আমলের লোকদেরকে নাস্তা নাবুদ করে ফেলেছি। তোমার রব নিজ বান্দাদের গুনাহ সম্পর্কে বেশ ওয়াকিফাল রয়েছেন, আর তিনি সবই দেখছেন। আজ বিশ্বাস করেনি দুই হাজার বিশ সালে সেই আমেরিকান মোড়ল এবং তার সাথে যারা সহযোগী হয়ে পৃথিবী ডিস্ট্রয় করার চক্করে ছিল, সেই আফগানিস্তান শেষ করে দিয়েছে, ইরাক ইরান শেষ করে দিয়েছে, ইরাক ইরানের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, ইরাক কুয়েতের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, সিরিয়া শেষ করে দিয়েছে। এই মোড়লেরা আজ সবাই ঘরে আবদ্ধ। এই আল্লাহ তাআলার শক্তি। তাই তো দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে বলতে মনে চায়, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সর্বশক্তিমান, সকল শক্তির একমাত্র উৎস সেই আল্লাহ। তাই আসুন আমরা সবাই মিলে রবের কিংডমে অন্তত রব্বানিতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। তাহলে আযাব থেকে জাতির আস্তিক নাস্তিক কাফের মুসলিম সবাই নাজাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।